জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন,
আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট, একটি প্রতারণামূলক, বাংলাদেশের গণবিরোধী, এই সাউথ এশিয়ার সবচাইতে বড় সন্ত্রাসী দল এবং এই দলের বিচার আন্তর্জাতিক আদালতে হতে হবে। এই আন্তর্জাতিক আদালতে বিচার হওয়ার পরবর্তীতে বাংলাদেশের মাটিতে এই আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে যেই রাজনৈতিক যে সুষ্ঠু, আওয়ামী লীগের অনেক বড় দল এবং তাদের তৃণমূলের নেতাকর্মীদেরকে দলে টানার জন্য এবং তৃণমূল থেকে সেই সাপোর্ট পাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা এবং উপজেলা তৃণমূলের জায়গা থেকে আওয়ামী লীগের সাথে এক ধরনের নেগোসিয়েশন করা হতে, আওয়ামী লীগের সাথে এক ধরনের নেগোসিয়েশন করা হচ্ছে। সেই সাথে বড় দলগুলো, বড় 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 যে দায়িত্বশীল জায়গাগুলো, সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি না আওয়ামী লীগের বিচারের দাবি সেই পরিমাণে তোলা হচ্ছে যে পরিমাণে আসলে আসা উচিত।
আজ শনিবার দুপুরে ভোলার চরফ্যাশনে উপজেলা জাতীয় নাগরিক পার্টির এক পথসভায় তিনি এসব কথা বলেন। সামান্তা শারমিন বলেন, গত 15 বছর বাংলাদেশে একটি দলই রাজত্ব কায়েম করেছে। গত 5ই আগস্ট বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে বিতাড়িত করেছে ছাত্র জনতা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো ক্রেডিট নিয়ে নেওয়ার জন্য কিছু পক্ষ নিজেদের গুছিয়ে রেখে নিয়েছে। তিনি বলেন, যাদের গত 15 বছর খুঁজে পাওয়া যায়নি তারা এখন বড় বড় কথা বলছে। তাদের দেখছি এলাকায় চাঁদাবাজি করতে, তাদের দেখছি এলাকায় ত্রাস সন্ত্রাস করতে। কিন্তু বাংলাদেশের ছাত্র জনতার ঘোষণা দিতে চায়, বাংলাদেশ লুটপাট আর সন্ত্রাস মেনে নেওয়া হবে না। এ সময় তার সঙ্গে ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম, ঢাকা মহানগর দক্ষিণের সদস্য হাসান মাহমুদ, চরফ্যাশন উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ওহিদ ফয়সাল সহ জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী ও সমর্থকরা। এদিন বিকালে তিনি ভোলা জেলা পরিষদ হলরুমে জুলাই গণ অভ্যুত্থানে ভোলার 47 জন শহীদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।